আপনি কখনো কি খেয়াল করেছেন আপনার খুব কাছের একজন নারী, হয় স্ত্রী, প্রেমিকা বা পরিচিত, হঠাৎ বদলে যাচ্ছে? কারোর সাথে কথা বলতে গেলে লুকায়, ফোন হাতে নিলে অস্থির হয়ে যায়, আর আপনার মনেও প্রশ্ন ওঠে। আজকের ভিডিওতে আমি এমন ৫টি আচরণ শেয়ার করব যা দেখে বুঝবেন একজন পরকীয়া করছে কিনা। সে নিজের ভেতরে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার কি জানেন? অনেক পুরুষই এর লক্ষণগুলো চোখের সামনে দেখেও বুঝতে পারে না। নিচে কমেন্টে আগে বলুন, আপনার কি মনে হয়, পরকীয়া কি আচরণ দিয়ে প্রকাশ পায়? ১. তিনি হঠাৎ আপনার প্রতি অস্বাভাবিক ঠান্ডা হয়ে যান। আগে যিনি আপনার ছোট ভুলেও রাগ করতেন, এখন তিনি চুপচাপ। আপনি জিজ্ঞেস করলে বলেন, আমি ঠিক আছি, কিন্তু আচরণে হাজারটা দূরত্ব। এই নীরব দূরত্ব সাধারণত তখনই দেখা যায় যখন একজন নারী মনে মনে অন্য কারো সাথে আবেগ ভাগ করছে। ২. নিজের সময় নিয়ে হঠাৎ খুব বেশি সিরিয়াস হয়ে ওঠা। আগে যা করতেন না, এখন হঠাৎ জিম, নতুন পোশাক, সাজসজ্জা, নিজের কেয়ার, সবকিছুতে অতিরিক্ত আগ্রহ। নিজেকে নতুনভাবে তৈরি করা, এটা অনেক সময় নতুন কারো কাছে নিজেকে উপস্থাপনের ইঙ্গিত। ৩. ফোনের প্রতি অস্বাভাবিক সংবেদনশীলতা। ফোন সবসময় সাইলেন্ট, স্ক্রিন লক তাড়াতাড়ি করে, আপনার সামনে মেসেজ ওপেন করে না, ফোন চার্জ দিতেও ভয় পায়। এটা সাধারণ রেড ফ্ল্যাগ, কারণ মানুষ যেখানে গোপনীয়তা রাখে সেখানেই রহস্য তৈরি হয়। ৪. বাড়িতে বা সম্পর্কে ছোটখাটো ইস্যুর জন্য অস্থির হয়ে ওঠা, অতিরিক্ত বিরক্ত হওয়া, ছোট কথা নিয়ে রাগ, তর্ক, এগুলো তখনই হয় যখন একজন নারী ভেতরে ভেতরে নিজের অন্য সম্পর্কটিকে যুক্তি দিয়ে ন্যায্য প্রমাণ করতে চায়। এই সময় তিনি আপনাকে খারাপ দেখাতে চান, যেন নিজের ভুলকে ভুল মনে না হয়। ৫. যে নারীর আচরণ হঠাৎ পোশাক আচরণে অস্বাভাবিক পরিবর্তন আনে। অনেক পুরুষ শুধু বাইরে পরিবর্তন দেখে ভুল বোঝে, কিন্তু আসল কথা হলো যখন একজন নারী নিজের ব্যক্তিত্ব, অভিব্যক্তি বা উপস্থিতি হঠাৎ কারো কারণে বদলাতে শুরু করে, যেমন পোশাক বেছে নেওয়ার ধরন বদলায়, আগে যা পরতেন না এখন সেটাই বেছে নেন, নিজের উপস্থাপনায় অস্বাভাবিক পরিবর্তন, এটা সাধারণত বোঝায় তিনি নিজের মনোযোগ, অনুভূতি বা আত্মবিশ্বাস নতুন কারো দিকেই সরিয়ে দিচ্ছেন।
বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, নারীরা কখনোই হুট করে পরকীয়া করে না। তার আগে তারা শতবার মানসিকভাবে দূরে সরে যায়। লক্ষণগুলো দেখলে দ্রুত বুঝে নেওয়া জরুরি, কিন্তু কাউকে অপমান করা নয়, বরং সম্পর্ক বাঁচানোর চেষ্টা করা। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই ৫টির মধ্যে কোন লক্ষণটি আপনি নিজের জীবনে বা আশেপাশে সবচেয়ে বেশি দেখেছেন? কমেন্টে লিখে জানান, আমি প্রতিটি কমেন্ট পড়ি। আর যদি ভিডিওটি আপনার চোখ খুলে দিয়ে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর আমাদের পরিবারে যোগ দিতে সাবস্ক্রাইব করুন।